হ্যালো স্টুডেন্টস আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওতে বিশেষ গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সেমিস্টার টুয়ে ভূগোল অনার্স এবং পাশে যারা পড়াশোনা করছ তাদের জন্য একটা বিশেষ খুশির খবর প্রতিটা ইউনিটের আলাদা আলাদা সাজেশান আমি নিয়ে এসেছি আজকে আমরা ইউনিট ওয়ান স্কোপ রিসেন্ট টেন্স অ্যান্ড এলিমেন্টস অফ হিউম্যান জিওগ্রাফি সম্পর্কে সাজেশান দিচ্ছি মার্কস টু Differentiate between deposit assets and reconstruction assets. Define human geography. Write two points of scope of human geography. Define population geography. Explain economic geography. Give two characteristics of political geography. Define social and cultural geography. What is the role of environment geography in human geography? What is determinism? Define Possibilism. Define Positivism. What is Empiricism? Define Neo-Environmentalism. Marks 5 or 10. Discuss the evolution of human geography. Discuss the main contents of human geography. What are the basic principles of human geography? Discuss the location of approach in human geography. Explain the ecological balance, role of nature and man. ডিসকাস দ্য ইকোলজিক্যাল অ্যাপ্রোচ ইন হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য ল্যান্ডস্কেপ অ্যাপ্রোচ ইন হিউম্যান জিওগ্রাফি মার্কস ফিফটিন রাইট শর্ট নোট অন এলিমেন্টস অফ হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য হিউম্যান জিওগ্রাফি স্কুল অব থট এই যে কোশ্চেনগুলো আমি দিলাম এই সমস্ত কোশ্চেনগুলি যদি পরপর সুন্দরভাবে সাজিয়ে করতে পারো তাহলে তোমাদের এই অধ্যায় থেকে যতগুলো কোশ্চেন আসবে সব কমন আসবে আর তোমরা যদি এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেতে চাও নিচে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে সাজেশানের উত্তরগুলো নিয়ে নিতে পারো পরে আমি পর পর ইউনিট টু ইউনিট থ্রি এইভাবে প্রতিটা ইউনিটে সাজেশান দিয়ে দেবো আর কেউ যদি ডোমেস্টিক অ্যাপ্লিকেশন অফ ইলেকট্রনিক্সের নোটস নিতে চাও তাহলে তারাও আমাকে যোগাযোগ করতে পারো থ্যাংক ইউ দ্যাটস অল ফর টুডে